নবীর শুভাগমন হয়েছে, আমরা এটাতে খুশি উদযাপন করছি, তো কেন আসছেন, আমাদের করণীয় কি একটু জানার দরকার নাই? এগুলা না জানলে, উদ্দেশ্য সম্পর্কে না জানলে আমরা সেই উদ্দেশ্যের মধ্যে সফলতা লাভ করতে পারবো? তাই এইটাও জানার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন সেটার মধ্যে চারটা উদ্দেশ্য। কয়টা? চারটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা বলছেন লেতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নম্বর হচ্ছে আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনা। নবীকে প্রেরণ করছেন কি জন্য? আল্লাহ এবং রসুলের উপর কি জন্য? ঈমান আনার জন্য। এখানে দেখেন ঈমান শুধু আল্লাহর উপর না রসুলের উপরও। আল্লাহ বলছেন যে লেতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরও ঈমান আনতে হবে, আল্লাহ রসুলের উপরও। তাহলে এখানে ঈমানের ক্ষেত্রে ফিফটি ফিফটি কিনা? জি, আল্লাহর উপরও আনতে হবে, রসুলের উপর আনতে হবে। এরপরে দ্বিতীয় নম্বর বলছেন ওয়া তুআযিরুহু, জগতের সমস্ত মানুষকে বলতেছেন যে আল্লাহ, আমি আমার নবীকে হাজির ও নাজের, জান্নাতের শুভ সংবাদ দানকারী, জাহান্নামের ভীতি প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছি, যাতে তোমরা জগৎবাসী আমি আল্লাহ এবং আমার রসুলের উপর ঈমান আনবে। এবং দ্বিতীয় নম্বরে কি? ওয়া তুআযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, দ্বিতীয় এবং তৃতীয় দুইটা। এখানে একটা হচ্ছে তাজির আর একটা হচ্ছে তৌকির। তাজির আর তৌকির হচ্ছে অন্তর থেকে মহব্বত করা এবং বাহ্যিকভাবে নবীকে সম্মান করা। এই দুইটা কিন্তু নবীর জন্য খাস করেছেন আল্লাহ। দুইটা কার জন্য?
নবীর জন্য।
লেতোয়া জিরু হুমা নয়, লেতোয়া জিরু হু, এগুলো যারা আরবি বুঝেন তারা জানেন। লেতোয়া জিরু হুমা হলে আল্লাহ এবং রসুল। এখানে আল্লাহ রসুল বলেন না, আল্লাহ বলছেন শুধু আমার রসুলের কথা বলছি। আমার রসুলের কে অন্তর থেকেও তাজিম করবে, সম্মান করবে, বাহ্যিকভাবে আমার নবীকে সম্মান করতে হবে।
আল্লাহ।
তাহলে নবীর সম্মান, নবীর তাজিম এটা আগে কিনা? ইমানের পরে সবচেয়ে বড় কাজ যেটা, সেটা হলো নবীর তাজিম। কে বলছেন?
আল্লাহ।
কয়টা গেল? তিনটা। কয়টা গেল? এরপর আল্লাহ বলছেন ওয়াতুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসিলা। চতুর্থ নম্বর উদ্দেশ্য হলো সকাল সন্ধ্যা আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে। এখানে মুফাসসিরিন কেরাম বলছেন ওয়াতুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসিলার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে। কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ, সকাল সন্ধ্যা মানে পুরা দিন, পুরা দিনের ইন টোটাল কয়বার? পাঁচবার। পাঁচ ওয়াক্তের মধ্যে আল্লাহর তসবিহ পড়বে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে নামাজের মধ্যে গিয়ে, ঠিক কিনা? তাইলে নামাজের আগে ইমানের পরে যে জিনিসটা লাগবে সেটার নাম কি? নবীর তাজিম। বড় করুন সুবহানাল্লাহ। আর এখন দেখবেন ওরা বলবে নবীকে তাজিম করলে নাকি শিরিক হয়। হইল কথা? জি, নবীকে তাজিম করলে যদি শিরিক হয় তো আল্লাহকে আমাদেরকে শিরিকের শিক্ষা দিলেন? আল্লাহকে শিরিক করার জন্য নির্দেশ দিলেন? এটা কি কখনো হতে পারে? অথচ শিরিক এটা এমন গুনাহ যেটা ক্ষমাযোগ্য নয়, এটা এমন অপরাধ যেটা কি এটা ক্ষমাযোগ্য অপরাধ নয়, এটা ক্ষমা হয় না। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, আমি আল্লাহ শান নয় যে আমি কেউ আমার উপর শিরিক করবে, আমার সাথে অংশীদার করবে, শিরিক করবে, আমি তাকে ক্ষমা করবো, এটা হতে পারে না, এটা হবে না। এটা ব্যতীত ইয়াগফিরু মা দুনা যালিকা, এটা ছাড়া বাকি গুনাহ লিমান ইয়াশা, যার জন্য ইচ্ছা আমি ক্ষমা করে দিতে পারি। ঘোষণা কার? তাহলে এই কোরআনে কি আল্লাহ আমাদেরকে শিরিক করার নির্দেশ দিতে পারেন? কখনো না। আমরা নবীকে যদি সম্মান করি, এটা কার নির্দেশ? তাহলে আল্লাহর নির্দেশ আমরা পালন করব কিনা? হ্যাঁ, নবীকে তাজিম করতে গিয়ে আমরা এমন কোনো কাজ করতে পারবো না যেটার উপর শরীয়তের নিষেধাজ্ঞা আছে। ঠিক আছে, আমরা নবীকে সিজদা করতে পারবো? নবীর জন্য মানুষ তাজিম, একটা কথা এখানে একটু শুনুন, তাজিম করার তিনটা পদ্ধতি, কাউকে সম্মান জানানোর কয়টা পদ্ধতি? জি, একটার নাম কিয়াম, একটার নাম রুকু, একটার নাম সিজদা। একটা হচ্ছে দাঁড়িয়ে সম্মান করা, আর একটা হচ্ছে ঝুঁকে সিজদা, ঝুঁকে রুকু রুকু করে কাউকে সম্মান জানানো, আর একটা হচ্ছে সিজদা করে সম্মান জানানো। আমাদের নবীর শরীয়তের আগে অন্যান্য শরীয়তে তিনোটা তাজিম জায়েজ ছিল, তিনোটা পদ্ধতি জায়েজ ছিল, কিন্তু আমাদের নবী রুকুকেও নিষেধ করে দিয়েছেন, সিজদাকেও নিষেধ করে দিয়েছেন। এই জন্য কেউ আমার নবীকে সিজদা করে সম্মান করতে পারবে না, রুকু করে সম্মান করতে। এখন কি আছে, কয়টা আছে কি? আচ্ছা, এইটাও যদি নিষেধ করে দেয় তাহলে আর নবীর তাজিমের কোনো পদ্ধতি থাকবে? একটু করে আপনারা চিন্তা করুন, কথাগুলো একটু মাথায় নেন। যদি বলা হয় নবীকে রুকু করা যাবে না, সিজদা করা যাবে না, এখন যদি বলা হয় কিয়ামও করা যাবে না, তাহলে তো তাজিমের তিন পদ্ধতি তিনটাই নিষেধ হয়ে গেল। তো আল্লাহ তো বলছেন নবীকে তাজিম করতে হবে, তো এখন কিভাবে করবেন? আছে কোনো পদ্ধতি আর? জি, তাহলে আমরা কোনটা মানব? নবী বলছেন তোমরা কাউকে ঝুঁকে তাজিম করবে না, কাউকে সিজদা করবে না, সিজদা একমাত্র কাকে করবে? তাহলে সিজদা রুকু দুইটা বাদ, কয়টা বাকি আছে? এই কিয়াম করে আমরা এই নবীকে তাজিম করি কিনা, নবীকে সম্মান জানাই, এইটাই একটা পদ্ধতি নবী শরীয়তে আছে। এইটাই ওই আল্লাহ যে তাজিম করার নির্দেশ দিয়েছেন সেই তাজিম নির্দেশ আমরা পালন করে থাকি, আলহামদুলিল্লাহ। তাই যারা বলে এইটাও শিরিক, এদের মধ্যে নবীকে তাজিম করার আর কোনো পদ্ধতি বাকি? তাহলে নবী আল্লাহর নির্দেশটা পালন হবে? নবীকে তাজিম না করলে নবীর কিছু আসবে যাবে না। আল্লাহ যে আপনাকে একটা নির্দেশ দিয়েছেন নমাজের আগে যেটা করার জন্য বলছেন সেটা আপনার থেকে পাওয়া যাবে না, ঠিক কিনা? অথচ নবীর তাজিমের শিক্ষা খুদ কোরআনে আল্লাহ তাআলা জায়গা বজাগা দিয়েছেন, জায়গা বজাগা দিয়েছেন। আমি আর কোনো কিস্সা কাহিনী এই পর্যন্ত বলি নাই, গল্প কিস্সা করি নাই, আমি যা বলছি কোরআন হাদিস থেকে বলছি। তাজিম সাহাবায়ে কেরাম করতেন কিনা? আল্লাহ নবীকে নবীকে চুম্বন করা, কি করা? চুম্বন, এটাও নবীর তাজিমের একটা পদ্ধতি। এটা একটা তাজিম করার, সম্মান করার, নবীকে মহব্বতের একটা পরিচয়। এখন আমরা নবীকে কোথায় পাবো চুম্বন করার জন্য? আমরা এখন কি করি? নবীর নামে পাককে চুম্বন করি।
এইটাও নবীর প্রতি সম্মান, নবীর প্রতি মহব্বতের পরিচয়, ঠিক কিনা? আমরা নবীকে তো পাচ্ছি না, সাহাবায়ে কেরাম নবীকে পেয়েছিলেন, রাওয়াতের মধ্যে আছে ওনারা আল্লাহ নবীর নূরানি হাত মোবারকে কদমে পাকে চুম্বন করতেন। তো আমাদের তো সে সুযোগ হলো না। তা আমরা কি করব? কমস কম আল্লাহ নবীর নামে পাক যখন মুখে নেব তখন আমরা সেই নবীর নামে পাক চুম্বন করে চুকে লাগাই।